হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, সামনেই দুর্গাপুজো, তোমরা তো সবাই জানো দুর্গাপুজো চলে এসেছে। তো তার জন্য তো সবাই টুকটাক শপিং শুরু করে দিয়েছো। তো সেরকম আমারও শপিং শুরু হয়ে গেছে। তো আজকে ভাবলাম অনলাইনে একটা প্রোডাক্ট এসেছে, তো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই ভিডিওটা শুরু করা, ঠিক আছে? তো কে কী শপিং করছো না করছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ফুল ওয়াচ করবে আর দেখবে কী কী কিনেছি আমি। তো ড্রেস কালেকশান তো আপাতত দেখাচ্ছি না, কারণ ওইগুলো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখি ওটার জন্য আরেকটা ভিডিও করে নেব। আর আজকে আমি যেগুলো শেয়ার করছি সেগুলো হলো আমার স্কিন কেয়ার প্রোডাক্ট। তো চলো স্কিন কেয়ারের জন্য কি কি প্রোডাক্ট নিয়েছি, এই দুর্গাপুজোতে নিজেকে চমকাতে হবে, তো তার জন্য কি কি প্রোডাক্ট নিয়েছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? তো এই যে দেখো, অনলাইন থেকে এই আমার প্রোডাক্ট রিসিভ হয়ে গেল। আর এখন আমি কিন্তু এটা তোমাদের সাথে শেয়ার করব বলেই এখনও পর্যন্ত ওপেন করিনি। তো জাস্ট এইমাত্র মানে ওপেন করব বলে বসেই ভিডিওটা শ্যুট করছি। তো চলো কি কি এনেছি দেখে নেওয়া যাক, ঠিক আছে? দেখি হাত দিয়ে তো পারবো কিনা জানি না, দেখা যাক। তো এবার এটাকে তো কাটতে হবে। তো এই যে দেখো, চলো এবার বের করে নিই। কি এনেছি আগে সবগুলো বের করে নিই, তারপর শেয়ার করছি।
তো চলো, এই হলো আমার সেই ফেভারিট টোনার, ঠিক আছে। আর কি কি অর্ডার করেছি দেখো, দেখতেই পাচ্ছ। এখানে একটা হলো, এটা এটা আমি অর্ডার করিনি, এটা জাস্ট মনে হচ্ছে এটা গিফট দিয়েছে, ঠিক আছে। আর এটা এনভিএর স্টোভ ক্রিম, তাছাড়া হলো লিপস্টিক, আর এটা হলো আর এটা হলো দেখো ময়শ্চারাইজার, তাছাড়া আরেকটা হলো নাইট ক্রিম, ঠিক আছে। তো এই স্কিন কেয়ারের জন্য এই প্রোডাক্টগুলো অর্ডার করেছি। তো আমি তো আমার স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করে নিয়ে এসেছি পুজোর জন্য, তোমরা কে কে নিচ্ছ অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, বাই।